পঞ্চম শ্রেণীর ছাত্রের অস্বাভাবিক মৃত্যু এবং এই মৃত্যুকে কেন্দ্র করে স্কুলে বিক্ষোভ অভিভাবকদের। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা, লাঠি উঁচিয়ে পুলিশ অভিভাবকদের বের করে দেয়। ঘটনাটি ঘটেছে কাটোয়ার কোশিগ্রাম ইউনিয়ন ইনস্টিটিউটের এই ঘটনায়। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং ছাত্রের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের যেটা অভিযোগ, ইন্দ্রজিৎ মাঝি নামে পঞ্চম শ্রেণীর এই ছাত্র স্কুলে গেলে তার পায়ে কিছু কামড়ায় এবং জ্বালা করে। সে তৎক্ষণাৎ গোটা বিষয়টা স্কুলের শিক্ষককে জানায়, কিন্তু শিক্ষক তার পায়ে ডেটল লাগিয়ে তাকে ছেড়ে দেয়। এরপরে সে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসার পর সে টিউশন পড়তে যায়, কিন্তু সেখানে অসুস্থ হয়ে পড়ে। তৎক্ষণাৎ তাকে নিয়ে যাওয়া হয় চিকিৎসা কেন্দ্রে এবং সেখানে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। পরিবারের যেটা অভিযোগ, তাকে সাপে কামড়েছিল এবং বিষয়টিতে গাফিলতি করেছে স্কুলের শিক্ষক, যে গাফিলতির কারণে এই ছাত্রের মৃত্যু হয়েছে এমনটাই তাদের অভিযোগ। এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে এদিন তারা স্কুলে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনাস্থলে আসে পুলিশ। পুলিশ এসে অভিভাবকদের স্কুল থেকে লাঠি উঁচিয়ে তাড়া করে বের করে দেয়। ছাত্রের মৃত্যুতে যথেষ্ট যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, পাশাপাশি পুজোর মুখে এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। কাটোয়া থেকে বিধানচন্দ্র, নিউজ টাইম।